ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আক্করা বয়াতন টিভিতে এমন একটি খবর, যে খবরে বলা হবে টিকটকারদের অবস্থা। দেশে টিকটকারদের এত সংখ্যায় বেড়েছে যে শতকরা 99% লোকই টিকটকার। আপনাদেরকে দেখাবো টিকটকাররা বর্তমানে কি অবস্থায় আছে। তো চলুন দেখা যাক টিকটকারদের কি অবস্থা। দেখা যাক টিকটকাররা কি করছে।
ওই দেখ, টিকটক করি, টিকটক।
আপনারা তো টিকটক করছেন, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আমরা কি জানতে পারি?
আমি ভবিষ্যতে বুড়া একটা বড় লোক মাইয়া বিয়া করব।
টিকটকাররা দেখতে পাচ্ছেন যে এই ক্যামেরার মধ্যে কি করছে, আমরা এখন দেখাবো তাদেরকে তারা বাস্তব জীবনে কি করে।
দাঁতটা পরিষ্কার অনেক।
দেখতেই পাচ্ছেন টিকটকারদের এমন অবস্থা হয়েছে, তারা দাঁত মারানির ব্রাশ গালে মরিয়ে বলছে যে তার দাঁত পরিষ্কার কেন হচ্ছে না। তো আমাদের আজকের সংবাদ শেষ হলো। তো পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আপনারা সবাই এক করে বসে থাকুন।
টিকটক, টিকটক, যেভাবে হোক টিকটকে ভাইরাল হতেই হবে।
ওলা আমার কি কয়? তোর মাঝে কি কথা? আজকে না তো টিকটক কোম্পানির মিটিং আছে।
শোন আব্বা, আজকে তো মিটিং আছে, তাড়াতাড়ি যাই।
আমি তো জানি আপনারা সবাই টিকটকার প্রতিবন্ধী। জানি কাকা আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধী।
তুমি ঠিকই কইছ, আমার ফলোয়ার 82টা থেকে 83টা হইছে।
কাকার 10টা ভিডিওর মধ্যে একটা ফলোয়ার হয়েছে। কাকার জন্য সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো উন্নয়ন করতে পারে।
দেশের দেখা যায় সবাই টিকটকার রয়েছে, শুধু আমি বাকি রয়েছি। আমি দেশের বাইরে ছিলাম তো এতদিন, তাই দেখি তো অবস্থা খুব খারাপ, ভয়াবহ দিকে যাচ্ছে। এরা কি করতেছে এখানে?
দেখ, এখন আমি মুখ পাম।
ভাই, এখানে কি করতেছেন?
দেখেন না টিকটক করি।
এটা কি আবার?
এটা কি আপনি জানেন না?
না।
এবার এই টিকটক জানেন না, ওই যে একজন মনে বাচ্চা আছে না, এই লোকটাই মনে হয়। বসরে ফোন দে, বসরে ডাক দে, তাড়াতাড়ি ডাক দে, বসরে ডাক।
হ বস।
ও, অনেক কষ্ট করে বাঁচলাম। ইস, ও, এই বইটা আবার কি? দেখি তো, কিভাবে টিকটক ধ্বংস করতে হবে। তো দরকার, দেখি। এই জ্বালায় তো আমি পতিত হয়েছি। হ্যাঁ? সে বহুদিন আগের কথা, টিকটকার মমিনুল টুকাই এর ঘরে রয়েছে টিকটক ধ্বংস করার রিমোট। তবে যে এই রিমোট চাপ দিবে সে নিজেই টিকটকার হয়ে যাবে। এই সুবহানাল্লাহ, এটা তো আমার বন্ধ করতে হবে, টিকটক বন্ধ করতে হবে দেশের। আমার জীবন ধ্বংস হলে ওই টিকটকার বন্ধ করতে হবে। এই মুমিন টুকাইয়ের ঘর কোনটা খুঁজে বের করতে হবে। এটাই মনে হয় মুমিন টুকাইয়ের ঘর হবে। তাহলে এখানে আমার যে কোনো মূল্যে ঢুকতে হবে। কিভাবে ঢুকি দেখি, যাক।
আপনি কি? আপনার তো আমি চিনি না, এবারে তো আপনার কি?
আপনাকে তো আমি চিনি, আপনি এই বাড়িতে থাকেন না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো চিনি। এখানে আপনি, হ্যাঁ।
আচ্ছা তাহলে যান।
মস্তিষ্কহীন টুকাই দারোয়ান রে তো বুঝাইলাম, এখন ঘরে গিয়ে কি করি, ঘরে কিভাবে বুঝাই? এদিকে হতে পারে। এই তো পেয়ে গেছি, আজকে সব টিকটকার বন্ধ করে দিব আমি। হ্যাঁ, এতদিন পরে আমি সাকসেস দেখতেছি, বন্ধ হয়ে যাবে এখন টিকটকার।
যে আমরা এনে কি করি?
ভালো লাগতেছে না টিকটক।
ভালাই ভালাই কি দাদা উস্তাদ আয় নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এতদিন পর্যন্ত টিকটকের রোগে আক্রান্ত ছিলেন, আপনাদেরকে আমি বাঁচাইছি। এখন আপনারা টিকটকে হয়েছেন, আমাকে thank you দেওয়ার দরকার নেই। এখন আমার সময় কম হাতে, আমার আবার টিকটক করতে হবে, চলে যেতে হবে। কেসা লাগা মেরা মজাক?